আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রতিবারের মতো আবারও কিন্তু আমরা কাদার ভিতরে জমি প্রস্তুতের কাজ শুরু করে দিলাম। তো অনেকেই মনে করতেছে যে সাইফুল ভাই কি জমিদার হয়ে গেছে কিনা, মরিচ চাষ একেবারে বাদই দিল কিনা। সম্মানিত দর্শক, জমিদারও হয় নাই, মরিচ চাষও বাদ দিই নাই, আবারও কিন্তু নতুন করে আমাদের এই জমিটা প্রস্তুত করে কাজ চলতেছে। গতকাল রাতে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানি জমে রাখার পরে আমরা কিন্তু কাদার ভিতরে জমিগুলো চাষ দিচ্ছি। তো আমরা কিভাবে চাষ দিচ্ছি বা আমাদের জমিতে কী কী মেডিসিন দিচ্ছি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমাদেরকে এ টু জেড একটা বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও একটি ভিডিওর মাধ্যমে জানানো সম্ভব না, পর্ব আকারে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই সময়টাতে মরিচ চাষ করতে যাচ্ছেন তারা কিন্তু আমার সাথেই মরিচ চাষের কাজটা শুরু করতে পারেন। তো সম্মানিত দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে আমাদের জমিতে কী কী মেডিসিন দিলাম বা কীভাবে চাষ দিলাম, কয়টি চাষ দিচ্ছি, এ টু জেড একটা ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করি। তো চলুন, আমার সামনে এখন যে জমিগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের মরিচের জমি বা অন্যান্য ফসল এখানে চাষ করা হবে। তো টোটাল আমাদের এখানে জমি আছে হচ্ছে আপনার 1.5 বিঘা। তো 1.5 বিঘা জমিতে আমরা বিভিন্ন ফসল চাষ করব। তো আপনার 15-16 শতাংশের মতো মরিচ করব, আর বাদ বাকিগুলো আমরা বেগুন, করলা, শসা, টমেটো এগুলো চাষ করা হবে। তো আমাদের এখানে কিন্তু এখন পর্যন্ত ধান কাটা শেষ হয় না, ঠিক আছে। এগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ধান, এগুলো ধান কিন্তু সবগুলো আপনার আলু তোলার পরে এই ধানগুলো কিন্তু চাষ করেছে। তো আমাদের এখানে কিন্তু আলু লাগাছিলাম না, এরা মরিচ উঠানোর পরে আমরা ধান লাগাছিলাম, আবার কিন্তু সেই জমিতেই আমরা মরিচ চাষ করতেছি। তো এবছর একটু আমরা আগামী করার চেষ্টা করতেছি, কারণ আপনার আমরা কিন্তু শ্রাবণ মাসের দিকে এই মরিচগুলো চাষ করে থাকি, কিন্তু এবার একটু আগামী চাষ করার নিয়ত আছে। কারণটা হচ্ছিল যে আমরা যেহেতু আগাম বাজার দর ধরতে চাই, এ কারণে কিন্তু আমরা একটু আগাম চাষ করতেছি। তো অনেকেই আপনারা বলবেন যে আসলে কাদা মাটির ভিতরে চাষ দেওয়ার উদ্দেশ্যটা কী? তো আমরা কাদার ভিতরে চাষ এই কারণে দিই, কারণ আমাদের এই মাটিগুলো যাতে ভালোভাবে প্রস্তুত হয়। তো অনেকেই কিন্তু আমরা তাড়াহুড়ো করে কিন্তু শুকনো মাটিতে চাষ দিয়ে মরিচগুলো লাগাই। তো পরবর্তী সময় কিন্তু আমাদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছিলো যে গাছগুলো কিন্তু গোড়া পচে যায় বা গাছ ঢলে পড়ে মারা যায়। তো এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তো আমরা এইভাবেই কিন্তু প্রত্যেকবারই মরিচ চাষ করে থাকি, মানে কাদা পানি দিয়া, জমিতে পানি দিয়া আমরা কিন্তু চাষবাস করি, যেরকম ধান লাগানো হয় এরকমভাবে কিন্তু লাগানো হয়। তো এই পানি দিলে বেশ কয়েকটা সুবিধা আছে, যেরকমটা হচ্ছিলো যে এই যে ধান কাটার পরে যে অবশিষ্ট যে আপনার লাড়া থাকে, আমাদের এখানে কিন্তু লাড়া বলা হয়, তো যে লাড়া থাকে এগুলো কিন্তু এই কাদার ভিতরে চাষ দিলে ভালোভাবে পচে যায়। বা আবার কিন্তু আরেকটা সুবিধা হচ্ছিলো, আমরা কিন্তু আমাদের জমিতে আমরা কিন্তু এই ব্লিচিং পাউডারটা দিই, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে প্রথম চাষ করলাম আমাদের এই জমিতে। তো গতকাল বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির পানি দেওয়াই ভাবলাম যে আজকে এই জমিতে চাষের কাজটা শুরু করে দিই। তো চাষ করলাম। তো প্রথম চাষে আমরা আমাদের জমিতে দিয়েছি হচ্ছিল আপনার এমওপি, অর্থাৎ যেটা লাল সার যেটা বলে, এটা দিয়েছি আমাদের জমিতে। তো এখানে আমরা 1.5 বিঘের মতো জমি আছে, 1.5 বিঘে জমিতে আমরা কিন্তু 50 কেজির মতো এমওপি সারটা দিয়েছি। তো এমওপি সারটা দেওয়ার কারণটা হচ্ছিলো আমাদের জমিতে যে আগাছা আছে বা এই যে ধানের যে অবশিষ্ট আছে লাড়াটা, সেটা যাতে পচে যায় ভালোভাবে। তো আর অন্য কোনো কিন্তু আমরা সার দেবো না। তো আমরা চাইলে কিন্তু এই শুধু এমওপি সারটা দিতে পারেন। আমরা যেটা করেছি যে আমরা শুধু কিন্তু এমওপি সার যেটা আছে ওইটা কিন্তু আমাদের জমিতে দিয়ে আমরা কিন্তু দুইটা চাষ করে রাখলাম। তো দুইটা চাষ করে রাখে আমরা কিন্তু জমিতে পানি সবসময় জমায় রাখবো। তো এখন যে পরিমাণে পানি দেখতেছেন, তো এই পরিমাণে পানি কিন্তু আমরা 2 থেকে 3 দিন এইভাবে জমায় রাখবো। জমায় রাখার পরে আবার দ্বিতীয় নম্বরে চাষ দেবো। তো আপনারা যারা এই সময়টাতে মরিচ চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু তাড়াহুড়ো করবেন না, কখনোই তাড়াহুড়ো করবেন না, কারণ যেহেতু এখন তাপমাত্রা বেশি হয় বা বৃষ্টি বেশি হয়, তো এই সময়টাতে কিন্তু গাছ কিন্তু উইল্টিং হয়ে মারা যায় বা গাছের গোড়া পোষা বেশি লাগে। তো এই কারণে কিন্তু আমরা কিন্তু জমিটা ভালোভাবে শোধন করে নেবেন। এটি করার উদ্দেশ্যটা হচ্ছিল যে আমরা যেভাবে মরিচটা চাষ করতেছি, তো আমার ইউটিউব চ্যানেলে যে দর্শক আছে বা আমার যে কাছে যারা ফোন দেয় তারা যাতে এভাবেই A to Z একটা পরামর্শ পায় বা শুরু থেকে আমরা কীভাবে জমি প্রস্তুত করি সেভাবে তারা যাতে প্রস্তুত করতে পারে। তো সম্মানিত দর্শক, আমরা প্রথম চাষে কিন্তু আমরা এই জমিতে পানি দেওয়ার পরে আমরা কিন্তু এমওপি সার আমাদের এই 1.5 বিঘা জমিতে 50 কেজির মতো দিয়েছি, দিয়ে কিন্তু দুইটি চাষ করে রাখলাম। আবারও কিন্তু 2-3 দিন পরে আমাদের জমিতে আবারও পুনরায় চাষ দেওয়া হবে। তো এর পরবর্তী সময় আমরা যে মেডিসিনগুলো দিচ্ছি বা কয়টা চাষ করতেছি আপনাদের কিন্তু এর দ্বিতীয় পর্বে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যারা বর্ষাকালীন সময়ে মরিচ চাষ করতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আমরা যে নিয়মে চাষ করতেছি আপনারা চাইলেও কিন্তু ওই একই নিয়মে একই পদ্ধতিতে আপনারা কিন্তু এই জমিগুলো প্রস্তুত করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই কৃষি বিষয়ক নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।